ফেরাউনকে চিনেন? মহিলা ফেরাউনকে চিনেন? মহিলা ফেরাউনকে চিনেন? কে বলেন তো? শেখ হাসিনা। এই পনেরো বছর ধরে BNP র নেতাকর্মীকে গুম করেছে, গণতন্ত্রকামী মানুষকে গুম করেছে। এরপর এক গুমের মধ্যে দিয়ে সে এই দেশে এক রক্তগঙ্গা বইয়ে দিয়েছে। তারপরে শিশু, বাচ্চা, কিশোর, তরুণ, স্কুল কলেজের ছাত্র ছাত্রীদেরকে তাদের রক্তপান করেছে। বন্ধুরা আমার, এই আন্দোলনে তরুণ, কিশোর, তরুণ তরুণদের একটা ভূমিকা আছে, ছাত্রদের ভূমিকা আছে। কিন্তু বন্ধুরা আমার, আপনাদেরকে বলি, এই ভূমিকা কার জানেন? এই ভূমিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা বড় ভূমিকা। তিনি সাতই জানুয়ারির নির্বাচন বয়কট করার জন্য বলেছেন। এইটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে যে এইটা ঠিক করা হলো না, এইটা বোধহয় ঠিক হলো না, নির্বাচনে যাওয়া উচিত ছিল। তিনি বলেছেন যে না, বয়কট করতে হবে। গত পনেরো বিশ দিন আগে আওয়ামী লীগের নেতারা আপনার ইন্ডিয়ার একটি পত্রিকায় বলেছে যে BNP কে নির্বাচনে না নিয়ে এসে শেখ হাসিনা ভুল করেছে, যদি নিয়ে আসতে পারত তাহলে শেখ হাসিনা আর এই বিদায় নিতে পারত না। তাহলে কে ঠিক? দেশনায়ক তারেক রহমান সঠিক, তার সিদ্ধান্ত সঠিক, এটা আপনারা বিশ্বাস করেন? বন্ধুরা আমার, তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে একটি উত্তাল আন্দোলনে শেখ হাসিনার পতন হয়ে আমরা একটু মুক্ত বাতাসে শ্বাস দিতে পারি।